এনসিপির যুব সংগঠন জাতীয় যুব শক্তির আত্মপ্রকাশ। দাড়ি টুপিওয়ালাদের কুকুরের মতো পিটিয়েছে ছাত্রলীগ ও যুবলীগ, বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। যশোরের অপহরণ স্কুল ছাত্রী কোটচাঁদপুর থেকে উদ্ধার, দুজন আটক। আজ খুলনায় বিএনপির তারুণ্যের মহাসমাবেশ। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগতম। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনের যাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। মর্যাদাপূর্ণ বাংলাদেশ ও নতুন বন্দোবস্তের লক্ষ্যে তারুণ্যের প্রত্যয় প্রতিপাদ্যে ধারণ করে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টির যুব শাখা জাতীয় যুব শক্তি। অ্যাডভোকেট তরিকুল ইসলামকে নবগঠিত এই সংগঠনের আহ্বায়ক ও ডক্টর জাহিদুল ইসলামকে সদস্য সচিব করা হয়েছে। শুক্রবার বিকালে গুলিস্তানের আবরার ফারহাদ অ্যাভিনিউতে আয়োজিত অনুষ্ঠানে এই প্ল্যাটফর্মটির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী আহ্বায়ক কমিটির নতুন নেতাদের নাম প্রকাশ করেন। অনুষ্ঠানে নতুন কমিটির মুখ্য সংগঠক হিসেবে ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেলের নাম ঘোষণা করা হয়। জাতীয় যুবশক্তি পূর্ণাঙ্গ এই আহ্বায়ক কমিটি হবে ১৩১ সদস্যের। এর আগে বিকালে জাতীয় সঙ্গীত ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে আত্মপ্রকাশের অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠান মঞ্চে জুলাই অভ্যুত্থানের বিভিন্ন ডকুমেন্টারি প্রচার করা হয়। গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন স্লোগানের পাশাপাশি মঞ্চে গান পরিবেশন করা হয়। বিগত ১৫.৫ বছর ক্ষমতায় থাকাকালীন ছাত্রলীগ ও যুবলীগ এদেশের দাড়ি টুপিওয়ালাদের কুকুরের মতো পিটিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। শুক্রবার বিকালে রাজধানীর গুলিস্তানে শহীদ আবরার ফারহাদ অ্যাভিনিউতে জাতীয় যুব শক্তি নামের এনসিপির যুব সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, গত ১৫.৫ বছরে দাড়ি টুপিওয়ালাদের কুকুরের মতো পিটিয়েছে ছাত্রলীগ ও যুবলীগ। টাকনুর উপরে কাপড় পরলে তাদের নানা ট্যাগ দিয়ে নির্যাতন করা হয়েছে। এমনকি বায়তুল মোকাররম মসজিদের মুসাল্লিদের দাড়ি ধরে টান দেওয়া হয়েছে। আমরা আর সেই পরিস্থিতি দেখতে চাই না। আমরা আলেমদের মর্যাদা দিতে চাই, নারীদেরও সম্মান অধিকার নিশ্চিত করতে চাই। গত ১০ই মে কোচিংয়ে থেকে ফেরার পথে অপহরণ হওয়া রামনগর নামের সরকার মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীকে উদ্ধার করেছে পুলিশ। কোতোয়ালি থানা পুলিশের একটি টিম ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর পৌর বাজার এলাকা থেকে ওই ছাত্রীকে উদ্ধার করে। বুধবার মধ্যরাতে কোটচাঁদপুর অভিযান চালিয়ে এই ঘটনার মামলার প্রধান আসামি রাজারহাট গোপালপুর গ্রামে ইমামুল ও তার এক স্বজন মুরলী মোড় জোড়া মন্দির এলাকায় সুরাইয়া আক্তার মিমকে আটক করেছে। বৃহস্পতিবার তিনজনকে আদালতে সোপর্দ করলে ওই ছাত্রীকে পরিবারের জিম্মায় প্রদান করে একই সাথে আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে ওই ছাত্রীকে অপহরণের অভিযোগে বাবা গত রোববার ইনামুল ও তার ভাই নয়ন ও সালেহার বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা করেন। মামলার কর্মকর্তা এসআই আলমগীর হোসেন জানান, তথ্য প্রযুক্তির সহায়তায় ইমামুলের অবস্থান শনাক্ত করি, পরে ওই ছাত্রীকে উদ্ধার করি। অপহরণের ঘটনায় জড়িত থাকার অভিযোগে তাদেরকে আটক করা হয়। অপর আসামিদের আটকের চেষ্টা চলছে। ওই কিশোরীও অপহরণের বিষয়টি স্বীকার করেন।
খুলনা সার্কিট হাউস মাঠে চলছে বিএনপি তারুণ্যের মহাসমাবেশ। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের ধারাবাহিকতা দেশের তরুণের শক্তিকে কাজে লাগাতে খুলনা ও বরিশাল বিভাগের সমন্বয়ে এই সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এদিকে সমাবেশ ঘিরে নগর জুড়ে বিএনপির রাজনৈতিক অঙ্গনে বইছে উৎসবের আমেজ। পোস্টার ব্যানারে ছেয়ে গেছে পুরো শহর। দর্শক, এবার জানিয়ে দেব একটি প্রয়োজনীয় টিপস। গরমে ঠান্ডা কিছু খাওয়ার জন্য মন হাহাকার করবেই। হাত বাড়ালেই যেখানে আইসক্রিম, বিভিন্ন প্যাকেটজাত জুস ও কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, সেখানে স্বাস্থ্যকর কিছু খাওয়ার অভ্যাস রাখা আসলেই কঠিন। তবে একটি কথা, আপনার শরীরের যত্ন নিতে আপনাকেই হবে। কোনটা আপনার জন্য ভালো, কোনটা খারাপ সেটা জেনে রাখা জরুরি। সেই সঙ্গে খেতে হবে এমন কিছু যা আপনার শরীরের জন্য ক্ষতিকর হবে না। এ গরমে প্রাকৃতিক পানি বেছে নিন, যেমন আখের রস, লাচ্ছি, লেবুর শরবত, তরমুজের রস ও বার্লি ওয়াটার। এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ রাশিফল। মেষ রাশির আজ আপনার মনের মতো স্থানে ভ্রমণের জন্য আনন্দ লাভ। মিথ্যা বদনাম থেকে সাবধান, প্রেমে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ, শত্রুর চক্রান্তের ব্যবসার ক্ষতির আশঙ্কা, জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। বৃষ রাশি কর্মক্ষেত্রে উন্নতি ও শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ার মানসিক চাপ বৃদ্ধি, সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসা লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা, কুকথা বলার জন্য অনুতপ্ত, জ্যোতিষচর্চায় আনন্দ লাভ। মিথুন রাশির খরচ বৃদ্ধি পেতে পারে, পারিবারিক ভ্রমণে বাধা, প্রেমের ক্ষেত্রে সুখের দিন, আইনি কাজে কোথাও উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন, সন্তানের ব্যবহারে কষ্ট পাবেন, বাড়িতে কোথাও দুঃসংবাদ আসতে পারে। কর্কট রাশির নিজে কোনোদিনও নিকটাত্মীয়ের চক্রান্তের সংসারে বিবাদ, সংসার লাভ বাড়তে পারে, বাড়িতে নতুন লোক নিয়ে চিন্তা, কৃষিকাজে সাফল্য পাবেন, পড়াশোনায় সুনাম বৃদ্ধি পাবে, দুপুরের পরে ব্যবসা নিয়ে বিশেষ আলোচনা। সিংহ রাশি মানে দুর্বৃত্তের উদয় হতে পারে, ব্যবসায় শত্রু দ্বারা ক্ষতি হতে পারে, স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার আশঙ্কা, ব্যবসার অভাব পরিমাণ বাড়তে পারে, প্রেম বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। কন্যা রাশির ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্কে ক্ষতি ডেকে আনতে পারে, আর্থিক সুবিধা পেতে পারেন, প্রতিবেশীর কারণে সম্মান নষ্ট, সেবামূলক কাজে উন্নতি, পরিবারের বিবাদের সংখ্যা, কোনো বন্ধুর জন্য কষ্ট পেতে পারেন, শুভ কাজে সাফল্য লাভ। তুলা রাশির আজ কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ, আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময়। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে, শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে, প্রতিবেশীদের সঙ্গে বিবাদে জড়াবেন না, নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। বৃশ্চিক রাশির বিষয় সম্পত্তি বেচাকেনা ও গুরুজনের নিয়ে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য পরিবারের আনন্দ বৃদ্ধি পেতে পারে, নেশা থেকে ক্ষতির আশঙ্কা, ব্যবসার ভালো কিছু করতে পারে, চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ধনুরাশির সকলের দিকে পেটের ব্যথা কষ্ট পেতে পারে। কিছু কেনার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট। ব্যবসার ক্ষেত্রে শুভ। বিয়ের ব্যাপারে যোগাযোগ আসতে পারে। মকর রাশির ভ্রমণে যাওয়ার আলোচনা এখনই বন্ধ রাখাই ভালো। সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট করতে পারেন। চাকরির জন্য শুভ যোগাযোগ। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। কুম্ভ রাশির বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করবেন না। মা বাবার সঙ্গে বিশেষ আলোচনা। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি। অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি ও ব্যবসার উন্নতির ইঙ্গিত। মীন রাশির বুদ্ধির ভুলে ক্ষতি হতে পারে। ব্যবসার কর্মচারীর সঙ্গে বিবাদের সংযত থাকুন। বাড়িতে অনেক বন্ধু আসার খরচ বৃদ্ধি পাবে। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জেরে শত্রু জয়ে আনন্দ। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ, সম্মান নিয়ে চিন্তা। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর আপনার রাশিফল দেখতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবর আপডেট পেতে গ্রামের কাগজ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখতে চোখ রাখুন দুপুর 2:30টায়। শুভ বিদায়।